সহিহ মুসলিমের একটা হাদিসে বলা হচ্ছে যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে যদি নারী, গাধা কিংবা কালো কুকুর চলে যায় তাহলে নামাজি ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যাবে। অথবা নামাজি ব্যক্তির সামনে যদি গাধা, কালো কুকুর এবং নারী চলে আসে তাহলে নামাজি ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যাবে। অথবা নামাজি ব্যক্তির সামনে যদি গাধা, কালো কুকুর এবং নারী থাকে তাহলে নামাজি ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যাবে। এই হাদিসে সরাসরি নারীদেরকে গাধা এবং কালো কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে, নারীকে মারাত্মকভাবে অপমান করা হয়েছে। আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা, আমাদের নন মুসলিম, আমাদের নাস্তিক ভাইরা এমনটাই বলে থাকেন এই হাদিসটাকে দেখিয়ে। আবার হাদিসের নিচে লেখা রয়েছে হাদিসের সনদ সহি। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর তুলনা গাধা এবং কুকুরের সঙ্গে করেছেন? সত্যি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে গাধা এবং কালো কুকুরের কাতারে দাঁড় করিয়ে দিয়েছেন? তাদের এই অপবাদের, তাদের এই কমেন্টের কি উত্তর হতে পারে? তো আজকের ভিডিওতে আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, যৌক্তিক, বিশ্লেষণ ভিত্তিক, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, ভিডিওটা আমাদের ইসলাম বিদেশি ভাইদেরকে, নাস্তিক ভাইদেরকে, নন মুসলিম ভাইদেরকে জবাব দিতে সক্ষম, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে। বিশেষ করে সেই প্রশ্নগুলো যে প্রশ্নটা কাউকে করতে পারছে না, নিজে উত্তর খুঁজে পাচ্ছে না, যে প্রশ্নটা কাউকে করতে পারছে না, নিজে উত্তর খুঁজে পাচ্ছে না, এমন প্রশ্নগুলোকে ভিডিওর কমেন্টে করে ফেলুন। ছোট ছোট দুটো শর্ত রয়েছে। শিশু সুলভ প্রশ্ন করবেন না, প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আর একটা শর্ত রয়েছে, প্রশ্ন করার উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই সওয়াত তাওহিদুর রহমান, ভাই আমার ভিডিওর কমেন্টে একটা হাদিস পোস্ট করেছেন এবং পোস্ট করে নিচে লিখেছেন যে হাদিসটার ব্যাখ্যা করুন। না, হাদিসটা কোনটা? এই হাদিসটা মুসলিমে রয়েছে, এই হাদিসটা আর অন্যান্য হাদিসের গ্রন্থ রয়েছে। মুসলিমের হাদিস নাম্বার হলো 510-1। আমি যেটা বলছি এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার, ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গে ইসলামিক সেন্টারের সঙ্গে এই হাদিস নাম্বার মিলবে না, তবে হাদিস একাডেমির সঙ্গে হাদিস নাম্বারটা মিলে যাবে। যদি গুগলে সার্চ করেন, গিয়ে ইংরেজিতে লিখবেন সহিহ মুসলিম হাদিস 510, দুটো হাদিস পাবেন। এর মধ্যে প্রথম হাদিসটা যেখানে নাকি, যেখানে নাকি, যেখানে নাকি, প্রশ্ন হবে নাকি বলছেন কেন, কিছুক্ষণ পর বুঝতে পারবেন। যেখানে নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাইনাউ ইয়াক্তু সালাতাহুল হিমারু ওয়াল মারাতু ওয়াল কালবুল আসওয়াদ, নামাজি ব্যক্তি তার সামনে কিছু একটা রেখে দেবে, নামাজি ব্যক্তি তার সামনে কিছু একটা রেখে দেবে, নয়তো নামাজির সামনে দিয়ে গাধা, কালো কুকুর এবং নারী চলে গেলে, বা নামাজির সামনে গাধা, কালো কুকুর এবং নারী থাকলে নামাজির নামাজ নষ্ট হয়ে যাবে। এই হাদিসটাকে দেখিয়ে আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা, নন মুসলিমরা, নাস্তিক ভাইয়েরা, তারা বলে থাকেন যে এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর তুলনা করেছেন গাধা এবং কুকুরের সঙ্গে। আবার মুসলিমরা বলে থাকে ইসলাম নাকি নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান। গাধার সঙ্গে কুকুরের সঙ্গে নারীর তুলনা করা হচ্ছে, আবার বলা হচ্ছে ইসলাম নাকি নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান। মানে এই দুটো একসঙ্গে কিভাবে ঘটতে পারে? নারীকে গাধা এবং কুকুরের সঙ্গে তুলনা করা হচ্ছে, আবার বলা হচ্ছে নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান। এই দুটো একসঙ্গে কিভাবে ঘটতে পারে? এখন তারা যখন এভাবে আমাদের সামনে বক্তব্যটা রাখেন, তারা যখন এভাবে গুছিয়ে গুছিয়ে আমাদের সামনে বক্তব্যটা রাখেন, তখন আমরা সাধারণত এ প্রশ্নের উত্তরে কিছু বলতে পারি না, এ প্রশ্নের উত্তরে কিছু বলতে পারি না। তবে আজকে আমরা এ প্রশ্নের উত্তর দেব এবং বিস্তারিতভাবে দেবো ইনশাআল্লাহ। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, বিশ্লেষণ ভিত্তিক, যৌক্তিক, ভিডিওটা দিন এবং জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। যাই হোক, উত্তর অবশ্যই দেব। সর্বপ্রথম পবিত্র কোরআনের দুটো আয়াত দেখে নেব, আর এই দুটো আয়াত আমি সর্বদাই উদ্ধৃত করে থাকি। না, আয়াত দুটো কোনটা? এর মধ্যে প্রথমটা হলো 17 নম্বর সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াত। 17 নম্বর সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ কাররামনা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা বানি আদমকে বা আদমের সন্তানদেরকে, আদমের পুত্র ও কন্যাদেরকে সম্মানিত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা আদমের সন্তানদেরকে, আদমের পুত্র ও কন্যাদেরকে সম্মানিত করেছি। মানে পুরুষ নারী উভয় সম্মানিত, কেননা উভয় আদমের সন্তান। পুরুষ নারী উভয় সম্মানিত। এখন প্রশ্ন হবে কতটা সম্মানিত? নারীও কি পুরুষের মতোই সম্মানিত নাকি একটু আধটু কম সম্মানিত? তো এই প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়েছেন 3 নম্বর সূরা আল ইমরানের 195 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাকারিন আও উনসা বাদিকুম মিমবাদি, জাকারিন আও উনসা বাদিকুম মিমবাদি, পুরুষ হোক অথবা নারী, পুরুষ হোক অথবা নারী, জাকারিন আও উনসা, পুরুষ হোক অথবা নারী, বাদিকুম মিমবাদি, তারা একে অন্যের সমান। পুরুষ হোক কিংবা নারী, তারা একে অপরের সমান, একে অন্যের সমান। ইসলামে সম্মানের ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে, অধিকারের ক্ষেত্রে নারী পুরুষ একে অপরের সমান। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে অধিকার কমা বাড়া হতে পারে, কিন্তু মোটের উপর নারী পুরুষ উভয় সমান সম্মানিত, সমান মর্যাদার অধিকারী, সমান অধিকার অধিকারী। একটা উদাহরণ দিই, যেমন ধরুন নারী গর্ভধারণ করতে পারে, এই ক্ষেত্রে পুরুষের তুলনায় নারীর সম্মান অনেক বেশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা রয়েছে নাসাই হাদিস নাম্বার 31-4, মানে 3104 নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার জান্নাত তোমার মায়ের দুই পায়ের নিচে। এটা বলা হচ্ছে না যে তোমার জান্নাত তোমার পিতার দুই পায়ের নিচে। অর্থাৎ যেহেতু নারী গর্ভধারণ করতে পারছে, এই জন্য এই ক্ষেত্রে নারীর তুলনায় পুরুষের তুলনায় নারীর সম্মান বেশি। যেহেতু নারী গর্ভধারণ করতে পারে এবং তাকে গর্ভ বেদনা সহ্য করতে হয়, এই ক্ষেত্রে নারী পুরুষের তুলনায় বেশি সম্মানিত। এক ব্যক্তি একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, এসে জিজ্ঞেস করলেন যে আমার উপরে সবচেয়ে বেশি অধিকার কার আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন তারপর কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা। লোকটা আবার জিজ্ঞেস করলো তারপর কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা। লোকটা আবার জিজ্ঞেস করলো তারপর কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার পিতা। অর্থাৎ অধিকারের ক্ষেত্রে পিতা মাতার ক্ষেত্রে, অধিকারের ক্ষেত্রে পিতার চেয়ে মায়ের সম্মানই বেশি, মায়ের অধিকার বেশি। কিন্তু যদি মোটের ওপর বিচার করা হয় তাহলে নারী পুরুষ উভয় সম্মানিত, সমান সম্মানিত, সমান মর্যাদার অধিকারী, সমান অধিকারের অধিকারী। ক্ষেত্র বিশেষ অধিকার কমা বাড়া হতে পারে।
যাই হোক, এখন প্রশ্ন হবে এই হাদিসটা তাহলে কি হবে যেটা আপনি শুনিয়ে গেলেন? ফাইন্ড ইয়াক্তাউ সালাতাহুল হিমারু ওয়াল মারাতু ওয়াল কালবুল আসওয়াদ। নামাজি ব্যক্তির সামনে দিয়ে যদি কালো কুকুর, গাধা এবং নারী চলে যায় তাহলে তার নামাজ নষ্ট হয়ে যায়। অথবা নামাজি ব্যক্তির সামনে যদি কালো কুকুর, গাধা, নারী চলে আসে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আচ্ছা, প্রথমে একটা যুক্তি পেশ করি। আমরা জানাজার নামাজ আদায় করি, আমরা পুরুষ এবং নারী উভয়ের জানাজার নামাজ আদায় করি। আর জানাজার নামাজ আদায় করতে হয় পুরুষ অথবা নারীকে সামনে রেখে, মানে মৃতদেহকে সামনে রেখে, সেটা হতে পারে পুরুষের কিংবা নারীর, পুরুষের কিংবা নারীর, তাকে সামনে রেখে আমরা জানাজার নামাজ আদায় করি। যদি সামনে নারী থাকার জন্য নামাজ নষ্ট হয়ে যায় তাহলে জানাজার নামাজ হবে কিভাবে? কারণ জানাজার নামাজে নারী দেহটাকে, নারীর মৃতদেহটাকে সামনে রাখতে হয়। যদি সামনে নারী থাকার কারণে নামাজ নষ্ট হয়ে যায় তাহলে তো জানাজার নামাজ হবেই না, কারণ আমাদের সামনে মৃতদেহটা থাকে। তাহলে কি হবে? হ্যাঁ, এখানে বলতে পারেন যে ঠিক আছে, আপনার কথা মেনে নিচ্ছি, কিন্তু এটা তো মৃত নারীর কথা বলা হচ্ছে, মানে জানাজার নামাজে তো প্রসঙ্গটা হচ্ছে মৃত নারী, কিন্তু হাদিসে তো মৃত নারীর কথা বলা হচ্ছে না, হাদিসে জীবিত নারীর কথা বলা হচ্ছে। যদি নামাজের সামনে দিয়ে নারী, গাধা, কালো কুকুর চলে যায়, অথবা যদি নামাজের সামনে নারী, গাধা, কালো কুকুর চলে আসে, তখন নামাজ নষ্ট হবে। জানাজার নামাজে তো মৃত নারী সামনে থাকে। আমি বলি ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম। একটা হাদিস দেখুন, এটা রয়েছে বুখারিতে, এবং বুখারি, মুসলিম সহ অন্যান্য প্রায় সমস্ত হাদিসের গ্রন্থে হাদিসটা রয়েছে। বুখারিতেই এই হাদিসটা কমপক্ষে 10-12 বার রয়েছে। যেমন বুখারি হাদিস নম্বর 382, 383, 384। যেমন ভুলে যাচ্ছি, যেমন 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 বুখারি হাদিস নম্বর 508, 508, 511, 512, 513, 514, 515, 519। আমি যে হাদিসটা উদ্ধৃতি করছি এটা হচ্ছে 519। এই বক্তব্যটা যে নামাজের সামনে, মানে সরি, এই বক্তব্যটা মানে নামাজির সামনে নারী, গাধা এবং কালো কুকুর চলে গেলে অথবা চলে এলে নামাজির নামাজ নষ্ট হয়ে যায়, এই বক্তব্যটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে পৌঁছালো। এই বক্তব্যটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে পৌঁছালো এই বলে যে এটা নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবারও পয়েন্টটা নোট করার মতো, এটা নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তখন এ প্রশ্নের উত্তর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে বিসামা আদাল তুমুনা বিল কালবি ওয়াল হিমার, তুমি তো আমাদেরকে গাধা এবং কুকুরের সমতুল্য করে দিলে, তুমি তো আমাদেরকে গাধা এবং কুকুরের সমতুল্য করে দিলে।
তখন ওই সাহাবা একটু চমকে গেলেন, একটু ইতস্তত বোধ করলেন যে কেন আম্মাজান, মানে আপনার কেন মনে হচ্ছে যে এই হাদিসের কারণে নারীদেরকে গাধা এবং কুকুরের সমতুল্য করে দেওয়া হচ্ছে? তার উত্তর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলতেই পারেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলতেই পারেন না। তিনি ওই বক্তব্যটাকে সরাসরি অস্বীকার করলেন এবং তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলতেই পারেন না। জিজ্ঞেস করা হলো তিনি কেন বলতে পারেন না? তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিচ্ছেন যে ওয়ানা মুদ্দা জিয়াতুন বাইনাহু ওয়া বাইনাল কিবলা, ওয়ানা মুদ্দা জিয়াতুন বাইনাহু ওয়া বাইনাল কিবলা। আমি আয়েশা রাদিয়াল্লাহু বলছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে জানাজার লাশের মতো শুয়ে থাকতাম ঘরে। আমি ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জানাজার লাশের মতো শুয়ে থাকতাম, আর তিনি আমার পিছনে নামাজ পড়তেন। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন আর আমি তার সামনে শুয়ে থাকতাম। যদি নারী থাকার কারণে নামাজ নষ্ট হয়ে যেত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ নষ্ট হয়ে যেত। যদি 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 সামনে নারী থাকার কারণে, নারী চলাফেরার কারণে, সামনে দিয়ে নারী চলে যাওয়ার কারণে নামাজ নষ্ট হয়ে যেত, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ নষ্ট হয়ে যেত। কেননা তিনি নামাজ পড়তেন আর আমি তার সামনে শুয়ে থাকতাম। তিনি যখন সিজদা করতেন, তিনি যখন রুকু করতেন, রুকুর পরে যখন সিজদা করতেন, তার সিজদার জায়গাটা আমি পা দিয়ে রাখতাম, আমাকে একটু হাত দিয়ে নাড়া দিতেন, আমি পাটা সরে দিতাম, তারপর তিনি সিজদা করতেন। তারপর সিজদা হয়ে গেলে আবার তিনি যখন দাঁড়িয়ে যেতেন আমি আবার পাটা মেলে দিতাম। যদি নামাজির সামনে নারী থাকার কারণে, নারী চলে আসার কারণে, নামাজির সামনে নারী চলে যাওয়ার কারণে নামাজ নষ্ট হয়ে যেত, তাহলে মুহাম্মদ সাহেবের নামাজ নষ্ট হয়ে যেত। তার মানে হচ্ছে এটা ওই যে হাদিসটা যেটা আমি এভাবে বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, ওটা তার নামে কোনোভাবে প্রচারিত হয়ে গিয়েছিল, যেটাকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সরাসরি অস্বীকার করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলতেই পারেন না, কেননা তিনি নামাজ পড়তেন আর আমি তার সামনে শুয়ে থাকতাম। আমি যেখানে পা মেলে শুয়ে থাকতাম তিনি সেখানে সিজদা করতেন। যখন তিনি সিজদা করার সময় হেঁট হতেন তখন আমাকে হালকা নাড়া দিতেন, আমি পাটা সরে দিতাম, তিনি সেখানে সিজদা করতেন। তাহলে তিনি কিভাবে বলতে পারেন, তিনি কিভাবে বলতে পারেন যে নামাজের সামনে নারী থাকলে নারী চলে এলে বা নামাজের সামনে নারী চলে গেলে নামাজ নষ্ট হয়ে যাবে? যাক ভাই, আমি মনে হয় পুরো ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। একদম শুরুতে যে হাদিসটা আপনাকে শুনিয়েছি, সহিহ মুসলিম হাদিস নম্বর 510-1, ওই হাদিসের সনদটা সহি, কিন্তু হাদিসের মতনটা জাল। আপনি বুঝতে পারছেন? আমি আমার কোরআনের কাজটা কমপ্লিট হলে, অনুবাদ এবং কোরআনের তাফসির কমপ্লিট হলে, যেটা আশা করছি আগামী এক বছর হয়ে যাবে, এটা কমপ্লিট হলে আমি হাদিসের কাজ শুরু করব। অর্থাৎ হাদিস থেকে জাল হাদিসগুলোকে টেনে টেনে বের করে ফেলে দেবো।
আলাদা করে বই সংকলিত করব, আলাদা করে কিতাব সংকলিত করব, যেখানে বুখারী থেকে মুসলিম থেকে এই জাল হাদিসগুলোকে টেনে বাদ দিয়ে দেবো। এবং এই হাদিসগুলোকে কেন বাদ দিলাম তার কারণ সেখানে উল্লেখ থাকবে যে এই কারণে হাদিসগুলো বাদ হওয়ার যোগ্য। যেমন সহিহ মুসলিমে এই হাদিসটা আছে বটে যে নামাজের সামনে দিয়ে নারী, গাধা, কালো কুকুর চলে গেলে নামাজি নামাজ নষ্ট হয়ে যায়, বা চলে এলে নষ্ট হয়ে যায়, বা থাকলে নষ্ট হয়ে যায়। এই হাদিসটা সরাসরি অন্য হাদিসের বিরুদ্ধে যাচ্ছে, অতএব তা কখনই সহি হতে পারে না। হতে পারে হাদিসের সনদটা সহি, রাবিগুলো সিকা, কিন্তু হাদিসের মতনটা জাল। এই সমস্ত হাদিসগুলোকে আমি বুখারী মুসলিম থেকে বাদ দেবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করুন। যাক ভাই, শেষে শেষে পৌঁছেছি, এবার বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, যৌক্তিক ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে ভিডিওটা আমাদের ইসলাম বিদ্বেষীদেরকে, নন মুসলিম ভাইদেরকে, নাস্তিক ভাইদেরকে যথেষ্টভাবে জবাব দিতে সক্ষম, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে থাকে, এই মনে হয়ে থাকে, যদি শেষে পৌঁছে মনে হয়ে থাকে এই ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, এত গুরুত্বপূর্ণ একটা ভিডিও কোনো বিনিময় ছাড়াই এই গরমে ঘামতে ঘামতে আমাদেরকে উপহার দিলেন, তাহলে ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত। তাহলে আমার জন্য দোয়াও করুন আর দোয়া করতেই থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটোই যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।